লোকটি গাড়ি চালিয়ে যাচ্ছিল আর তখন হঠাৎই গাড়ির সামনে একটা জম্বি চলে আসে। লোকটি তখন পাশ কাটাতে গিয়ে পাশের গাছে ধাক্কা মারে, ফলে লোকটি আহত হয় এবং তার পাশে সিটে থাকা বউয়ের পেটে গাছের ডাল ঢুকে যায়। এদিকে তার বউ জম্বি আক্রান্ত। কিছুক্ষণ পর লোকটি জ্ঞান ফিরলে দেখে তার স্ত্রী পিছনে থাকা তাদের বাচ্চাকে বাঁচাতে রক্ত দিয়ে লিখে রেখেছে এবং বউটি জম্বি হয়ে গেছে। তখন লোকটি বাচ্চাটিকে নিতে গেলে তার জম্বি বউ হাতে কামড়ে দেয়, ফলে লোকটিও জম্বি হয়ে যাবে। কিন্তু জম্বি হওয়ার আগে নিজের মেয়েকে বাঁচাতে হবে, তাই একটা ঘড়ির টাইমার সে হাতে লাগিয়ে নেয় যতক্ষণ পরে সে জম্বি হবে। এরপর মেয়েকে বাঁচাতে লোকটি তাকে পিঠে নিয়ে বেরিয়ে পড়ে। এবার যাওয়ার সময় যে জম্বির জন্য তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে দেখে মারতে গেলে সেই জম্বির মেয়ে সেখানে চলে আসে, সে জম্বি আক্রান্ত নয়, তাই লোকটি তাকেও সঙ্গে নিয়ে নেয়। এরপর তারা পথে যেতে যেতে একটা পরিবারকে দেখে সাহায্যের জন্য যায়, কিন্তু তারাও ছিল জম্বি আক্রান্ত এবং তারা আত্মহত্যা করতে চায়। তখন লোকটি ফিরে আসে। এদিকে লোকটিরও জম্বি হওয়ার সময় এগিয়ে আসছে, কিন্তু তার আগে নিজের মেয়েকে বাঁচাতে হবে। পরের পার্টের জন্য লাইক করো। লোকটি তার মেয়ে এবং অন্য মেয়েটিকে নিয়ে যেতে থাকে, কিন্তু সে কিছুক্ষণের মধ্যে জম্বি হয়ে যাবে। তার শরীর প্রচন্ড যন্ত্রণা করছে, কিন্তু নিজের মেয়েকে বাঁচাতে হবে। তখন লোকটি কিছু মাংস দেখা পায়, সেটা সে নিয়ে একটা কাঠের মাথায় বেঁধে দেয় এবং নিজের বাচ্চা মেয়ের সঙ্গে সেই মেয়েটিকেও পিঠে বসিয়ে নেয়। এবার এগোতে থাকে। তখন দেখা যায় জঙ্গলের মধ্যে কিছু লোক এখনো আছে যারা জম্বিদের মেরে ভালো লোকদের বাঁচিয়ে নিয়ে যাচ্ছিল। এরপর লোকটি জম্বি হয়ে গিয়েছিল এবং কাঠের আগায় লাগানো সেই মাংসের গন্ধ শুকে এগিয়ে সেই জঙ্গলের ভালো মানুষদের কাছে চলে আসে। তখন তারা এসে লোকটির অবস্থা দেখে সত্যি অবাক হয়ে যায় এবং পিঠ থেকে বাচ্চা দুটিকে উদ্ধার করে। এরপর লোকটি যেহেতু জম্বি হয়ে গেছিল তাই তাকে তারা মারতে গেলে সঙ্গে থাকা সেই মেয়েটি বাধা দেয়, কারণ লোকটি মরার আগে তার স্ত্রীর পারফিউমের গন্ধ একবার নিতে চেয়েছিল। মেয়েটি এবার পারফিউম দেওয়ার পর তাকে মেরে ফেলা হয়। মেয়ে দুটিকে উদ্ধার করে তারা তাদের থাকার জায়গায় নিয়ে আসে, যেখানে আরো ভালো মানুষ সব ছিল। লোকটি জম্বি হওয়ার আগে বাচ্চা মেয়েটির পেটে thank you লিখে দিয়েছিল। একজন বাবা মৃত্যুর আগে নিজের মেয়েকে বাঁচিয়ে দিয়ে গেল। বাবাদের ভালোবাসা এমনই হয়। সবাই বাবা লিখে কমেন্ট করো।